২০২৫ সালে ঢালিউডে ৪৫টির মতো সিনেমা মুক্তি পেলেও দর্শকপ্রিয়তা ও আলোচনার তুঙ্গে ছিল মাত্র কয়েকটি সিনেমা। দুই ঈদ মিলিয়ে মুক্তি পাওয়া বাণিজ্যিক ঘরানার এক ডজন সিনেমার মধ্যে প্রতিযোগিতা ছিল চোখে পড়ার মতো। কেমন হবে ২০২৬? গল্প নির্মাণে আসবে নতুনত্ব?
গত বছরের আলোচিত সিনেমাগুলোর মধ্যে প্রথমেই নাম আসে শাকিব খান অভিনীত মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদের। এটি বছরের অন্যতম সফল সিনেমায় পরিণত হয়। অন্যদিকে ঈদুল আজহায় মুক্তি পাওয়া রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমাটিও সাড়া ফেলে। তালিকায় থাকা দর্শকপ্রিয় সিনেমা হল এম রাহিম পরিচালিত সিয়াম আহমেদ অভিনীত সিনেমা জঙ্গলি। পারিবারিক গল্পের আবহে নির্মিত তানিম নূরের উৎসব সিনেমাটিও ছিল বছরের অন্য এক চমক। আলোচনায় ছিল চক্কর, ইনসাফ, দাগির মতো সিনেমাও।
খুব সীমিত সংখ্যক ছবি রিলিজ হয়েছে যদিও দুটো ঈদেই, কিন্তু প্রত্যেকটা সিনেমাই মানুষ গ্রহণ করেছে, মানুষ দেখতে গেছে। সেই উৎসবেই এখন মানুষ তার বিনোদনের একমাত্র জায়গা খুঁজে পেয়েছে আর কি।
আলোচনায় ছিল আরও কিছু সিনেমা। সব মিলিয়ে কেমন ছিল 2025?
2025 সালের সিনেমা ইন্ডাস্ট্রির কথা যদি বলি, যে আমাদের সিনেমাগুলো তো এখন ঈদ কেন্দ্রিক হয়ে গেছে। তো ঈদ কেন্দ্রিক হওয়াতে দেখা গেছে যে একটা ঈদে 5টা 6টা করে ছবি মুক্তি পাচ্ছে। তো বছরে আপনার দুই ঈদে 12টা ছবি মুক্তি পেল। আর অন্যান্য সময় যে ছবিগুলো মুক্তি পায় খুবই কম পায় সেটা, কিন্তু সেগুলো বাজার পায় না একেবারেই। কিন্তু ছবির কোয়ালিটি বা কন্টেন্টের কোয়ালিটি যদি ভাবা যায় তাহলে সেটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি পরিবর্তন হয়েছে।
2026 সালে তালিকায় আছে প্রিন্স, সোলজার, রাক্ষস, দম, মালিক, বনলতা এক্সপ্রেস, বনলতা সেনের মতো সিনেমা। কেমন হবে 2026 সালের ঢালিউড?
26 সিনেমার ক্ষেত্রে ভালো হবে না মন্দ হবে, 26-এও দুইটা ঈদ পড়বে, দুইটা ঈদে বা কিছু ছবি আসবে, কিন্তু এটা মানেই এই না যে প্রবাহমানভাবে ভালো ভালো ছবির জোয়ার আসতে থাকবে।
নতুনত্ব, নিজের সংস্কৃতি, সমস্ত কিছু মিলিয়েই নতুন নির্মাণের দিকে এগিয়ে যেতে হবে। আগামী দিন যদি সমস্ত কিছু দিয়ে আমি মনে করি রাজনৈতিক স্থিতিশীলতা আসে, অর্থনীতি গতিশীল হয়, তাহলে সিনেমা ঘুরে দাঁড়াবে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
বেশ কয়েক বছর ধরেই শোনা যাচ্ছে ঘুরে দাঁড়াচ্ছে ঢালিউড, কিন্তু বাস্তবতা হলো ঈদের বাইরে প্রাপ্তির গল্প নয় আশানুরূপ। 2026 সালে বদলে যাবে সেই চিত্র, প্রত্যাশা সিনেপ্রেমীদের। Ahmed Tauquir, Showbiz Tonight.